বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সমস্ত প্রয়োজন পুরো করার জন্য, কাউকে বিয়েতে রাজি করার জন্য, ধনী ও সম্মানিত মানুষদের সাথে ভালো সম্পর্ক করার জন্য এবং যে কোনো প্রকার অসুস্থ ব্যক্তিকে সুস্থ করার জন্য আপনার সারা বছরের ভালো মন্দ স্বপ্নের মাধ্যমে অথবা অদৃশ্য শক্তির মাধ্যমে অবগত হওয়ার জন্য 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে আপনাদের আজকে এমন একটি আমল বর্ণনা করব। এই আমলের মাধ্যমে এছাড়াও এগুলো আমি উল্লেখ করতে পেরেছি, এছাড়াও যা আপনি চান সেটি এই আমলের দ্বারা করতে পারবেন। বুঝতে পারছেন, সমস্ত প্রয়োজন বলতে একজন মানুষের অনেকগুলো প্রয়োজন থাকতে পারে। যে কোনো নেক প্রয়োজন আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে যে আমল বলে দিব তার মধ্যে যদি আমলটি সঠিক নিয়মে করতে পারেন 100% কামিয়াব হবেন। আমি এর আগে আপনাদের 5টি নজুম সম্পর্কে ধারণা দিয়েছি। আজকে হচ্ছে আপনাদের ষষ্ঠ নজুম আতারিদ নজুম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। এটি হচ্ছে বুধ গ্রহ। আপনারা অনেকেই বুধ গ্রহ সম্পর্কে জানেন, কিন্তু আপনারা জানেন না এই বুধ গ্রহের সাথে কোন জগতের ফেরেশতাদের সম্পর্ক। দ্বিতীয় আসমানের ফেরেশতাদের সম্পর্ক হচ্ছে এই আতারিদ নজুম অর্থাৎ বুধ গ্রহের সাথে। আল্লাহ তাআলা তার পবিত্র কিছু নামের মাধ্যমে এই দ্বিতীয় আসমানের ফেরেশতাদের সৃষ্টি করেছিলেন। এই জন্য তারা গর্বের সাথে আল্লাহ তাআলার প্রশংসায় সবসময় নিয়োজিত থাকে এবং তারা আল্লাহ তাআলার আনুগত্য করে এবং তারা চাইলে এই কথাগুলোর দ্বারা একে অপরের সাথে, এমনকি মহান সৃষ্টিকর্তার সাথেও এই কথাগুলোর দ্বারাই কথা বলেন। যখনই আপনি তাদেরকে ডাকবেন এবং তারা এই গুরুর দ্বারা ডাকা মাত্রই আপনার ডাকে সাড়া দিতে বাধ্য হবে এবং আপনার অনুগত করবে। মহান আল্লাহ তাআলার মহৎ মহিমা এবং বিশুদ্ধ এবং বিশুদ্ধ নামগুলোর কারণে আপনি তাদের দ্বারা যা চাইবেন তাদের এই নামগুলোর মাধ্যমে তারা সেগুলো আপনার কাছে পৌঁছে দিতে অবশ্য অবশ্যই বাধ্য। যখনই তারা আপনার সামনে এসে উপস্থিত হবে, তারা একটি ঘোড়ায় চড়া অবস্থায় থাকবে এবং তাদের মুখমণ্ডল থাকবে উজ্জ্বল। আপনি যদি ওই স্তরে একবার প্রবেশ করতে পারেন, পৃথিবীতে যত মুসলমান নরনারী রয়েছেন বিপদগ্রস্ত, তাদেরকে আপনি এই আমলগুলো দ্বারা আল্লাহ তাআলার অশেষ রহমতে উপকৃত করতে পারবেন। তবে আপনাদের আধ্যাত্মিক জগতে প্রবেশ করার জন্য আপনাদের 7টি নজুম, রুহানি জগতের 7 জন ফেরেশতা এবং জিনের 7 জন রাজা, এই সম্পর্কে জানতে হবে। তার আগে আপনাদের যেটি জানতে হবে, মিথ্রুন আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন শক্তিশালী ফেরেশতা। রুহানি জগতের সকল কিছুই মূলত যারা জানেন তারা জানেন তার হাতে। জিনদের উপরে কর্তৃত্ব করেন, রুহানি জগতের 7 জন ফেরেশতার উপরে কর্তৃত্ব করেন। খুব তাড়াতাড়ি তার সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকের এই আমলটি দ্বারা আপনারা কি কি পাবেন এবং কি কি করতে পারবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। কিন্তু আপনাদের জানা দরকার যে আপনারা যেই কথাগুলো পাঠ করবেন এগুলোর দ্বারা আপনারা কি বলছেন, আপনাদেরকে সেই সম্পর্কে একটু অবগত করব। আপনারা হচ্ছে বলছেন, হে প্রবর্তক তুমি মহিমান্বিত, হে পুনরুত্থানকারী তুমি মহিমান্বিত, হে সিংহাসনের অধিকারী তুমি মহিমান্বিত, হে চরম অত্যাচারের অধিকারী তোমার মহিমা এবং তোমার সম্মানে তুমি ভূষিত, তুমি মহিমান্বিত, হে প্রতিটি একঘেয়ে শক্তির ধ্বংসকারী। আপনারা হচ্ছে এই কথাগুলোর দ্বারা এগুলোই বলছেন এবং আল্লাহ তাআলার প্রত্যেকটি কথার দ্বারাই আল্লাহ তাআলার প্রশংসা করছেন। আপনারা হচ্ছে কি বলছেন, কি প্রশংসা করছেন, এই বিষয়গুলো আপনাদেরকে বলে দিয়েছি। এখন আপনারা হচ্ছে কি পাঠ করবেন সেটি বলে দিব, এরপরে কিভাবে পাঠ করবেন সেটি বলে দিব। আপনারা দেখেন আমি প্রত্যেকটি আরবির নিচ দিয়ে বাংলাটাও লিখে দিয়েছি, যাতে বুঝতে আমার লেখাগুলো যদি বুঝতে অসুবিধা হয় এই বাংলা লেখাগুলো দ্বারা আপনারা বুঝতে পারবেন কোন হরফ কোন হরকত রয়েছে। আশা করি বুঝতে কোনো প্রকার অসুবিধা হবে না। একটু মনোযোগ সহকারে লেখাগুলো দেখুন। আর আপনারা হচ্ছে যেটি করবেন, যেভাবে আমল করবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনারা হচ্ছে কোনো প্রয়োজন, বিশেষ কোনো প্রয়োজন আপনাদের হয়, সেটি পূরণ করতে চান আল্লাহ তাআলার এই পবিত্র নামগুলোর দ্বারা, এই কথাগুলোর দ্বারা, তাহলে যেটি করবেন, আপনারা হচ্ছে 5 ওয়াক্ত নামাজের পরে হয় 7 বার অথবা 21 বার করে এই কথাগুলো বলার চেষ্টা করবেন। আর যাদের হচ্ছে সময় কম, তারা হচ্ছে ফজরের নামাজের পরে এবং ঘুমাতে যাওয়ার আগে 7 বার অথবা 21 বার। আর যাদের সম্ভব রয়েছে তারা 100 বার করে পাঠ করবেন। আর যারা হচ্ছে কাউকে প্রস্তাব দিয়ে বিয়েতে রাজি করতে চান, তাহলে প্রস্তাব দেওয়ার আগে এটি লিখে নিজের সাথে নিয়ে প্রস্তাব দিবেন এবং যে প্রস্তাব দিতে যাবে তাকে এটি দিয়ে দিবেন সাথে। এবং যদি আপনারা হচ্ছে কোনো সম্মানিত ব্যক্তি, ধনী ব্যক্তি, সমাজের উঁচু স্তরের কোনো ব্যক্তির সাথে সম্পর্ক গড়তে চান, এটি নিয়ে যাবেন, লিখে সাথে রাখবেন, অথবা এই যে কথাগুলো একটু আগে দেখিয়ে দিলাম বেশি বেশি পাঠ করবেন, মনে মনে তার কথা চিন্তা করবেন, আল্লাহ তার সাথে যেন আমার গভীর সম্পর্ক হয়ে যায়। যদি কোনো জিন জগতের, রোহানি জগতের কোনো ফেরেশতা অথবা জিনকে যদি আয়ত্ত করতে চান, তাহলে এগুলো বেশি বেশি পাঠ করবেন আর মনে মনে তার নাম বলবেন, সে যেন এক্ষুনি এসে হাজির হয়, যদি নাম জানা থাকে। যদি জানা না থাকে তাহলে আমি ধীরে ধীরে আপনাদের কাছে এই ফেরেশতাদের নাম এবং জিনদের নামগুলো এর আগেও বলেছি, প্রয়োজনে ভবিষ্যতে আরও নাম বলে দেবো ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে মনে করবেন লিখবেন, তারা অবশ্য অবশ্যই জাফরান কালি দ্বারা লিখবেন, সুগন্ধি জাফরান কালি দ্বারা লিখবেন, অন্য কোনো কিছুর দ্বারা লিখবেন না। আবার যদি কোনো ব্যক্তি মনে করেন যে আপনি সারা বছরের ভালো মন্দ জানতে চান, তাহলে যেটি করবেন, এটি লিখে আপনার যে বালিশের নিচে উপরে মাথা রেখে ঘুমান, সে বালিশের নিচে এটিকে রেখে দিবেন আল্লাহ তাআলার রহমতে, এবং ঘুমাতে যাওয়ার সময় এই পবিত্র কথাগুলোকে বেশি বেশি করে পাঠ করে ঘুমিয়ে যাবেন। স্বপ্নের মধ্যেই সারা বছর কোন কাজ করলে ভালো হবে, কোন কাজ করলে মন্দ হবে, এই সব বিষয়ে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে অথবা কোনো অদৃশ্য শক্তি, অলৌকিক শক্তি দ্বারা আপনার মাঝে এটি প্রকাশ করবে ইনশাআল্লাহ। যদি আপনারা কঠিন রোগ থেকে মুক্তি পেতে চান, তাহলে যেটি করবেন সেটি হচ্ছে এইভাবে সুন্দর করে যে লেখাগুলো দেখলেন, যে কথাগুলো দেখলেন সেটি লিখবেন। লিখার পরে জাফরান কালি দ্বারা লিখতে হবে, পরিষ্কার পানি দ্বারা ধুয়ে রোগ আক্রান্ত ব্যক্তির মুখে ছিটিয়ে দিবেন এবং প্রয়োজনে ওই ব্যক্তি এটি পাঠ করে ওই ব্যক্তির শরীরে ফু দিবেন। আল্লাহ তাআলার রহমতে যে বিষয়গুলো বলেছি, যে প্রয়োজনের জন্য এটি পাঠ করবেন, আল্লাহ তাআলা অদৃশ্য ফেরেশতা পাঠিয়ে হলেও আপনার প্রয়োজন পূর্ণ করে দিবেন। যাকে বিয়ের প্রস্তাব দিবেন ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। যে কোনো উঁচু স্তরের মানুষই হোক না কেন, যেভাবে আমল করতে বললাম করে দেখবেন, তার সাথে আল্লাহ তাআলা অদৃশ্য ফেরেশতা পাঠিয়ে আপনার সম্পর্ক গড়ে দিবেন। এবং অসুস্থ ব্যক্তিকে সুস্থ করার জন্য, যে কোনো বিষয়ের ভালো মন্দ জানার জন্য এই আমলটি খুব চমৎকার একটি আমল। এই আমলের সাথে দ্বিতীয় আসমানের ফেরেশতারা জড়িত এবং আমি আপনাদের মাঝে অবশ্যই কোন দিনের কোন ফেরেশতা এগুলো সম্পর্কে আমার পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছি, কিন্তু সামনে আরো গভীরভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। তবে কোনো কিছু জানার থাকলে কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।